Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধু। আজকে বৃহস্পতিবার, অন্য দিনের মতো বন্ধু আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। যেভাবে আমি বৃহস্পতিবারে ঠাকুর পুজো দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধু। দুই দুটো প্রদীপ দেখতে পারলে তুলসী মন্দিরের জন্য নিয়ে চলে গেলাম। নিচের তলায় তুলসী মন্দিরে গঙ্গার জল প্রদীপ দেওয়ার জন্য আর কি নিচের তলায় গেলাম। ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসার পর বন্ধু চলে আসলাম ঠাকুর ঘরে। তো একে একে ঘট স্থাপনা করার জন্য বন্ধু আমি মায়ের ঘরটা সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকছি। আঁকার পর বন্ধু একে একে দুব্বগুলো বেছে রাখলাম, বেলপাতা বেছে রাখলাম। মায়ের ঘটে দেওয়ার জন্য বন্ধু একটা কাঁচা টাকা, একটা কড়ি আর একটা সুপারি। তোমরা হর্তুকিও দিতে পারো, আমার সুপারি না থাকলে কখনো কখনো হর্তুকিও দিই। একটা বেলপাতা, পাঁচটা দুব্বা, এরকমভাবে প্রত্যেকটা জিনিস। অবশ্যই আমার কাছে আজকে হলুদ ছিল না, শুকনো যে হলুদগুলো শুকিয়ে গেলে ছোটো ছোটো গাঁট থাকে, সেই হলুদের গাঁট অবশ্যই দিও, দেওয়াটা খুব ভালো। আর দেখো আমি আমের পল্লবে বন্ধু একে একে চন্দন, চন্দনের ফোঁটাও কিন্তু দিয়েছি, খেয়াল করো। আর এই আতর দিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীর আতরটা খুবই প্রিয়, তো ওই কারণে বন্ধু মা লক্ষ্মী বলো, রাধাকৃষ্ণ বলো, আতরটা সব সময় দেওয়ার চেষ্টা করবে বন্ধু, কেন কি সুগন্ধি ভগবান বিষ্ণুর শ্রীকৃষ্ণের খুব প্রিয়, আর মা লক্ষ্মীর তো অবশ্যই। তো দিয়ে দিলাম বন্ধু। দেওয়ার পর আমের পল্লবগুলো বীজের সংখ্যা দেখে ভালো করে ধুয়ে নিয়ে বীজের সংখ্যা দেখে বন্ধু প্রত্যেকটা আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিলাম। পিতলের আমের পল্লব সেটাতেও সিঁদুরের ফোঁটা দিলাম। দেওয়ার পর একে একে পান, কলা, বেলপাতা, তাতেও কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো। আর দেওয়ার আগে বন্ধু ঘরটা স্থাপনা করার আগে চন্দন আর গঙ্গার জল ছিটিয়ে দেবো সমস্ত মায়ের ঘটে। এবার উলুধ্বনি শঙ্খধ্বনি করার সাথে সাথে মায়ের ঘরটা তিনবার, জলটা তিনবার দিয়ে পুরো ঘট ভর্তি করবে। তারপর বন্ধু পঞ্চশস্য সেটাও দেখতেই পারলে দিয়ে দিলাম। আর একে একে ফুল দিয়ে মায়ের ঘরটা সাজিয়ে দিচ্ছি। আর আমার তো বন্ধু গাছের ফুল এত হয় যে আমার কি বলবো, গাছের ফুল দিয়েই মন ভরে যাচ্ছে। তো যেহেতু বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার আমার বাড়িতে ফুল আসেই, তো তোমাদের দাদাভাই হোক মনা হোক, যে মানে যেই বাইরে যায় সেই মায়ের জন্য ফুল নিয়ে আসে ঠাকুর মন্দিরের জন্য। এবার ফুল না থাকলে সিংহাসনটা খালি খালি লাগে, তো দেখতেও ভালো লাগে না, তার জন্য মনটাও খারাপ হয়ে যায়। আর যখন ঘরে এসে দেখি ঠাকুরের পায়ে দুটো ফুল রয়েছে, দেখে মনটা খুব শান্তি লাগে। দেখো বন্ধু জবা ফুলগুলো কত সুন্দর লাগছে বলো। এই দেখো রাধা গোবিন্দর ফটোতে আমি গাঁদা ফুলের মালা দিলাম। তোমাদের দাদাভাই আজকে প্রচুর ফুল এনেছিল। আর ওই আমার বাচ্চা ছাদে এসছে হাঁপাচ্ছে, ওকে আবার নিচে এসিতে দিয়ে আসলাম, কেন কি এত গরম পড়েছে বন্ধু দুদিন হলো, ছেলেটা খুব হাঁপাচ্ছে, সেই আগের বছরের মতন ওর কষ্ট হচ্ছে, তো দিয়ে আসলাম ওকে। আর এ দেখো আমার গাছের আকন্দ আর তোমাদের দাদাভাই আনা রজনীগন্ধা দিয়ে মালা গেঁথে নিলাম বাবার জন্য। আমার তো ঘরে দুটো বাবা, দুটো বাবার জন্য দুরকম মালা করলাম। বেলপাতা দিয়ে আমি লকেট বানালাম, বেলপাতা রজনীগন্ধা দিয়ে। এবার মহাদেবকে পরিয়ে দেবো। আর মহাদেবের শৃঙ্গার করার জন্য অষ্টগন্ধা, চন্দন, গঙ্গার জল সহযোগে শৃঙ্গার করে নিয়ে বন্ধু একে একে আমি বাবার মাথায় বেলপাতা ফুল দেবো। আর এই টগর ফুল দেখছো, সমস্ত আমার গাছের, রাধা গোবিন্দকে দেবো, রাধা গোবিন্দর জন্য গেঁথে নিয়েছি। তো দেখো বন্ধু, এখন আমি ওম নমঃ শিবায় বলে বাবার মাথায় ত্রিশূল সমেত বাবার শেষ নাগ সমেত মালাটা পরিয়ে দিলাম। আর এই যে ছোট্ট মালাটা আর এক বাবার জন্য। আর এ দেখো বন্ধু, আমাদের গাছে সাদা জবা হয়েছে, দেখেছো? সাদা জবা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো আগের বছর। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বন্ধু, এই বাড়িতে চলে আসলাম। আর এসে সেই নিজে হাতে গাছ লাগানোর পর সেই গাছের ফুল ঠাকুরের আশীর্বাদে বন্ধু চলছে। সে যেমন চাইবে, তার ইচ্ছা ছাড়া বন্ধু গাছের একটা পাতাও তো নড়ে না। ঠাকুরকে বলি, ঠাকুর যে যেখানেই থাকুক তাকে ভালো রেখো, সুস্থ রেখো, সকল বিপদের হাত থেকে রক্ষা করো। আর আমার হাত ছেড়ো না ঠাকুর, কখনোই ছেড়ো না। যতদিন এই শরীরে নিঃশ্বাস প্রশ্বাস চলছে আমার হাত ধরে রেখো শক্ত করে। আর কেউ নেই আমার, তুমি ছাড়া ঠাকুর। তুমি সব জানো, তুমি অন্তর্যামী। তো এই তো বন্ধু আমার আজকের বৃহস্পতিবারে ঠাকুর ঘর সাজানো। এরপর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব বন্ধু। পরিষ্কার করে নিয়ে ওই যে দুব্বো ধান টান পড়ে থাকে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর বন্ধু এবার পাঁচালি পরবো। প্রতি বৃহস্পতিবার সকালবেলা সময় অন্তত করতে না পারলেও বন্ধু অবশ্যই সন্ধ্যাবেলা ঠাকুরের সামনে বসে হাত জোড় করে হাতে দুব্বা নিয়ে মায়ের পাঁচালে আমি ঠাকুর পড়ি। এটা আমি খুবই ছোটোবেলার থেকে আমি ঠাকুর পুজো করতে বন্ধু খুব ভালোবাসি। আর আজকে এই ভালোবাসার জন্যই হয়তো আমি কোনো দিন কোনো বৃহস্পতিবারে আমি কিন্তু ভুল মানে অ্যাবসেন্ট হই না। আমি যতই সুবিধা অসুবিধা থাক পাঁচালিটা বন্ধু পড়ি। কেন কি মা লক্ষ্মী, মা লক্ষ্মীর সে তো অন্তর্যামী, সবই দেখতে পাচ্ছে, সে তো ভক্তি চায় ভক্তের কাছে, আর কিছু না বলো, জানি না। তো যাই হোক বন্ধু, সমস্ত সংসারের কাজও করছি, কাজকর্ম সেরে যতটুকুনি সময় পাই ঠাকুর ঘরে এসে ঠাকুরের আরতি করা, ঠাকুরের পাঁচালি পড়া, ঠাকুরের নাম কীর্তন করা, এই আমার সারা দিনের মধ্যে কাজ। আর আমার সারাদিন আমার বাবুকে নিয়ে রান্না বান্না, সংসারের একা হাতে কাজ তো বন্ধু, কখন যে সময় কেটে যায় এক এক সময় মনে হয় রাতটুকুনিও যদি দিন হতো ভালো হতো।
শ্রী শ্রী লক্ষ্মীদেবী ব্রতকথা পাঁচালী। নারায়ণ নমস্কৃত নরগ নরোত্তমম দেবী সরস্বতী তজ্জমুদয় বন্দে বিষ্ণু প্রাণ দেবী দত্ত দুঃখনাশন ক্ষীরপুন্দ্রক শুভকান্ত কৃষ্ণ কুলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লই বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলোকন। হেনকালে বিনা করি আসে মুনিবর, উপনীত হন আসে বৈকুণ্ঠ নগর। উভয়ে শ্রীচরণে করিয়া প্রণতি, করজোরে রহে যায় লক্ষ্মী দেবী পতি। কি কারণে আগমন লক্ষ্মী জিজ্ঞেসিলা। ক্ষণকালে তরতব নাই কোনো স্থিতি, সেই হেতু নরনারী ভুগিতেছে দুর্গতি। সততা করে তো নরনারী গণ, অসহ্য যাতনা তাহা সহায় অনুক্ষণ। অন্ন অভাবে শীর্ণকায় বলহীন অতি কষ্ট অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ দেখি প্রাণাধিক পুত্র কন্যাগণে পরিত্যাগ করিয়া যায় অন্যের কারণে। বল মাগো প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী চলে। নারদের বাক্যে লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অন্তঃপর ক্ষুণ্ণ মুনি বল। মর্তবাসীদের দুঃখ পা শোকের বিষয়, দুষ্কৃতির ফল ঋষি জানিবেন। লক্ষ্মীর ব্রতর কথা হলো সমর্পণ, ভক্তি বলে বর চাও যাহালাও মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি শঙ্খধ্বনি করো সব ভুলে। লক্ষ্মীর ব্রতর কথা বড় মধুময়, প্রণাম করিয়া যা যে যার আলয়। করজোড়ে করি সবে ভক্তিযুক্ত মনে, প্রণাম করো সব যে থাকো যেখানে। প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণু ঘরণী, ক্ষীরদ সম্বাসা মাগো জগত পালিনী।
এইভাবে বন্ধু মায়ের পাঁচালি পরে হাতে রাখা দুব্বটা প্রণাম করে মায়ের ঘটে দিয়ে দিলাম। আর দেওয়ার পর হাত জোড় করে মায়ের কাছে ক্ষমাও চেয়ে নিলাম। পুজো দেওয়ার সময় কোনো উচ্চারণে কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ঠাকুর ক্ষমা করে দিও, তোমার তো সন্তান, তুমি তো সব জানো ঠাকুর। আর এইবার পুজো সম্পন্ন করার পর মাকে ধুনোটা দেখাবো। ধুনোটা আমি সবার লাস্টেই জ্বালাই, কেন কি ধুনোটা জ্বালিয়ে আমি সমস্ত ঘর বাড়ি তুলসী মন্দিরে উঠানে দিয়ে দিই। এবার আমার পুজো কমপ্লিট, ধুনো ধূপকাঠি দেখানোর পর। তো বন্ধু আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।